সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। আমরা ছোট থেকে কিন্তু তারই অনেক লেখা পড়ে বড় হয়েছি এবং বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের বোর্ডেও কিন্তু তার বিভিন্ন কাহিনীও আছে আমাদের বাংলা সাহিত্যে এবং বিভিন্ন কবিরাও কিন্তু তার সম্পর্কে বিভিন্ন কিছু লিখে গেছেন। কেউ কেউ তার ওপর কটূক্তি করে লিখেছেন, তো কেউ কেউ তাকে অনেক ভালো কিছু নিয়েও লিখেছিলেন। তো কে ছিলেন এই সিরাজউদ্দৌলা এবং সিরাজউদ্দৌলা কি আদেও বাংলার জন্য কিছু করে গেছেন, নাকি সিরাজউদ্দৌলা এক হিরো ছিলেন, নাকি সিরাজউদ্দৌলা একজন বাংলার ভিলেন ছিলেন, এবং সিরাজউদ্দৌলা কি আদেও বাঙালি ছিলেন, আর কি কারণেই হয়েছিল পলাশির যুদ্ধ, আর কেন এই সিরাজউদ্দৌলার চরিত্র নিয়ে বিভিন্ন মতামত রয়েছে, এই সমস্ত প্রশ্নই আজকে আমরা জেনে নেব। চলো ভিডিওটা শুরু করা যাক। সিরাজউদ্দৌলা কে ছিলেন? নবাব মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। তিনি 1756 থেকে 1757 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার রাজত্বের সমাপ্তির পর বাংলার প্রায় সমগ্র ভারতীয় উপমহাদেশে ওপর ইস্ট ইন্ডিয়ান কোম্পানির শাসনের সূচনা হয়েছিল। সিরাজউদ্দৌলা ছিলেন নবাব alivardi khan এর নাতি। alivardi khan এর কোনো পুত্র ছিলই না, তার ছিল তিন কন্যা। এই তিন কন্যাকেই তিনি নিজের বড় ভাইয়ের হাজি আহমেদের তিন পুত্রের সাথে বিয়ে দেন। এই সূত্রে সিরাজউদ্দৌলা ছিলেন alivardi khan এর ছোট মেয়ের ছেলে। নবাব alivardi khan এর মৃত্যুর পরই বাংলার নবাব হন সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলার শাসনকাল ছিল খুবই ঘটনাবহুল। সিংহাসনে বসার পরপরই তিনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তার প্রধান সমস্যা ছিল ইস্ট ইন্ডিয়ান কোম্পানি। এই সময় ইংরেজরা বাংলা বাণিজ্য করার পাশাপাশি তাদের রাজনৈতিক ক্ষমতাও বাড়ানোর চেষ্টা করছিল। সিরাজউদ্দৌলা এই বিষয়ে উদ্বিগ্ন ছিলেন এবং তিনি তাদের কার্যকলাপের উপরেও নজর রেখেছিলেন। 1757 সালে পলাশী যুদ্ধ হয় এবং এই পলাশী যুদ্ধ কিন্তু অত্যন্ত গুরুত্ব ছিল সিরাজউদ্দৌলার জন্য। এই যুদ্ধে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির কাছে পরাজিত হন। এই পরাজয়ের ফলেই বাংলার ব্রিটিশ শাসনের পথও প্রশস্ত হয়। পলাশীর যুদ্ধের পর সিরাজউদ্দৌলাকে বন্দি করে হত্যা করা হয়। তার মৃত্যুর পরের দিনই বাংলার স্বাধীনতার সূর্য অস্তামিত হয় এবং এক নতুন যুগের সূচনা হয়। তো কে ছিলেন এই সিরাজউদ্দৌলা? তো চলুন জেনে নিই। নবাব সিরাজউদ্দৌলা কি আদেও বাঙালি ছিলেন, নাকি তিনি এক অবাঙালি ছিলেন?
এ বিষয়েও কিন্তু বিভিন্ন মতামত পাওয়া যায় এবং আমরা জানতে পারি নবাব সিরাজউদ্দৌলা কিন্তু বাঙালি ছিলেনই না। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব এবং তার পিতার নাম ছিল জয়নালউদ্দিন আহমেদ খান এবং মায়ের নাম আমিনা বেগম এবং তিনি alivardi খানের নাতি ছিলেন এবং পরে তাকে উত্তরাধিকারী মনোনীত করেন। সিরাজউদ্দৌলা ছিলেন একজন বহিরাগত শাসক। তার মাতৃভাষাও কিন্তু বাঙালি ছিল না বা বাংলা ছিল না, তার মাতৃভাষা ছিল উর্দু। এছাড়াও তিনি বিভিন্ন ভাষা জানতেন, বাংলা, সংস্কৃত, তারপরে আরবি, ফরাসি, বিভিন্ন ভাষা কিন্তু তিনি জানতেন। এবং বিভিন্ন সূত্রে জানা যায় নবাব সিরাজউদ্দৌলা বাংলাতেই জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কোথায় করেছিলেন এ নিয়েও কিন্তু বিভিন্ন মতপ্রকাশ থাকে এবং বিভিন্ন বিবাদ থেকে যায়। এটাও জানা যায় নাকি সিরাজউদ্দৌলার পূর্বপুরুষরা এসেছিলেন ইরান থেকে। এই কারণেই কিন্তু সিরাজউদ্দৌলার কথা চলন এবং সিরাজউদ্দৌলার বিভিন্ন গঠন কিন্তু বাঙালির সাথে মিল ছিল না। তার কথা বলার স্টাইল এবং তার হাঁটা স্টাইল সবই ছিল একজন অবাঙালির মতন এবং কি তিনি ভালোভাবে বাংলা লিখতে পর্যন্ত পারতেন না। তো চলুন এবার জেনে নিই ইংরেজ ও সিরাজের মধ্যে দ্বন্দ্বের কারণ এবং কেনই বা হয়েছিল আমাদের পলাশির যুদ্ধ। বিভিন্ন কারণেই কিন্তু এই পলাশির যুদ্ধ হয়েছিল, তবে প্রধান কারণ ছিল সিরাজউদ্দৌলা কিন্তু দু চোখে ইংরেজদের দেখতে পারতেন না। বলতে গেলে সিরাজউদ্দৌলার দু চোখে ছিল ইংরেজদের প্রতি এক রাগ এবং দু চোখে তাদের সহ্য করতে পারতেন না, যেন তাদেরকে বিষ লাগতো। তবে এছাড়াও বিভিন্ন কারণ ছিল, রাজনৈতিক ও আর্থিক নৈতিক আধিপত্যের বিস্তার। ইংরেজ ইস্ট ইন্ডিয়ান কোম্পানিরা কিন্তু এই রাজনৈতিক ও অর্থনীতিতে নিজের প্রভাব বিস্তার করতে চেয়েছিলেন এবং নবাবের দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করেছিলেন। এছাড়াও বাণিজ্যিক স্বার্থ, দুর্গ নির্মাণ, যেখানে সেখানে তারা দুর্গ নির্মাণ করছিল নবাবের পরামর্শ ছাড়াই, এটা কিন্তু একদমই সিরাজউদ্দৌলার পছন্দ ছিল না এবং তিনি তার বিরোধিতা করেন। এছাড়া নবাবের অপছন্দের বিভিন্ন কাজকর্ম তারা করেছিলেন এবং ফরাসিদের সাথে সম্পর্ক করেছিলেন, ব্যক্তিগত বিরোধ করেছিলেন। এই সমস্ত কারণেই কিন্তু পরবর্তীকালে আমাদের পলাশির যুদ্ধ হয়েছিল। তবে কেমন ছিল এই সিরাজউদ্দৌলা, কেমন ছিল তার চরিত্র?
নবাব সিরাজউদ্দৌলার চরিত্র সম্পর্কে বিভিন্ন মতামত প্রচলিত আছে। কিছু ঐতিহাসিক তাকে অত্যাচারী, অপনা মর্দিত শাসক হিসেবে চিত্রিত করেছেন। আবার কেউ কেউ তাকে দেশপ্রেমী, সাহসী নবাব হিসেবে দেখেছেন। তার চরিত্রের বিভিন্ন উল্লেখযোগ্য দিক উল্লেখ করা হয়েছিল। সাহসী, দৃঢ়তা, দেশপ্রেমী, প্রজাবৎস, অদূরদর্শী, ক্রোধী, আবেগপ্রবণ বিভিন্নভাবে তাকে বলা হয়েছে আমাদের ইতিহাসে। কিন্তু আদেও কি সিরাজউদ্দৌলার থাকার ফলে আমাদের বাংলার কিছু লাভ হয়েছিল? মাত্র 15 মাস সিরাজউদ্দৌলা আমাদের বাংলাকে শাসন করেছিল, আর এত কম সময় কিন্তু তিনি কিছু পরিমাণে কিছুই করতে পারেননি বাংলার জন্য এবং বাংলাকে ভালোভাবে শাসনও করতে পারেননি। আমরা শুধু এটুকুনি বলতে পারি, সিরাজউদ্দৌলা ছিলেন একজন অভাগা শাসক, যার একদমই কপাল সাথ দেয়নি গো তার সাথে, যাতে তিনি ভালোভাবে শাসন করতে পারে আমাদের বাংলাকে। তার আগেই বিভিন্ন ঘটনার ফলে কিন্তু তার পতন হয়। তবে যাই হোক, সিরাজউদ্দৌলা কিন্তু যুগের পর যুগ ধরে বাঙালির মনে একটা দৃঢ়ভাবে জায়গা করে গেছে। তবে পলাশীর যুদ্ধ যদি না হতো তবে আমরা কেউ এই সিরাজউদ্দৌলাকে মনেই রাখতাম না। তো চলো, সিরাজউদ্দৌলার সম্পর্কে আমরা বিভিন্ন কথা জানলাম। তো পরবর্তী কোন টপিকে তোমরা ভিডিও চাও অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তোমাদের আবদার মেটানো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।